নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমিও ভালো আছি। কোচবিহারের ছোট্ট একটি গ্রাম থেকে আমি বলছি সোমা। তো সকাল সকাল প্রতিদিনের মতো উঠে হাত মুখ ধুয়ে নিলাম। তারপরে একটা ছোট্ট মগে গোবর গুলিয়ে চারপাশে ছড়াটা দিয়ে দিব। তো আগের দিন উঠোনে মোটর দিয়ে জল দিয়েছিলাম, তো এই পাশটা ভেজা আর ওই পাশটা শুকনোই ছিল। তো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। তো আমার যখন নতুন নতুন বিয়ে হয়েছে, তো আমি তো এসে আমার শাশুড়ি মা ছিল না, আমার ঠাকুমা শাশুড়ি ছিল, উনি সব কিছু বলে বলে দিত। তো আমার ঠাকুমা শাশুড়ির কাছে একদিন জিজ্ঞাসা করেছিলাম যে ঠাকুমা, প্রতিদিন ভোরে উঠে ছড়া দিতে কেন হয়? তো তখন তিনি বলেছিলেন যে মানে রাত্রে অপদেবতা, অপদেবতা বলতে তো বোঝোই, ভূত প্রেত নাকি বাড়ির উপর দিয়ে যদি যায় অশুভ শক্তি, তো এর জন্যই সকাল সকাল ছড়াটা দিয়ে দিলে নাকি বাড়িটা শুদ্ধ হয়, কারণ বাড়িতে তো সবাই আছে, কারো কী হবে না হবে, এর জন্যই উনি বলেছিলেন। তো আমি সেইভাবেই সকাল সকাল উঠে ছড়াটা দিয়ে দিই প্রতিদিন। তো তারপরে এই যে আমি ঝাড়টা দিয়ে দিচ্ছি। তো উঠোনটা তো পরিষ্কার করে আমি পুরোটা ঝাড় দিয়ে নিলাম। তারপরে চলে গেলাম রান্নাঘরে। তো রান্নাঘরে গিয়ে আগের দিনের খাওয়ার বাসনগুলো বের করে আনলাম। বের করে আনার পরে সেগুলোতে জল ঢেলে দিলাম। একটু শুকনো শুকনো হয়ে গিয়েছিল, জল দিয়ে একটু ভিজিয়ে নিলাম যাতে মাজতে সুবিধা হয়। তারপরে আর একটা বালতিতে জল ভরে নিয়ে মাজতে বসবো। তারপরে মাজা মাজা হয়ে গেলে ওই বালতির জল দিয়ে বাসনগুলো ধুয়ে নেব। তো বন্ধুরা, তোমরা কে কোথার থেকে ভিডিওগুলো দেখছো কমেন্টে একটু বলো, তাহলে আমার ভালো লাগবে। তাহলে আমি জানবো যে ভিডিওগুলো মানে কত দূর দূর থেকে আমার ভিডিওগুলো সবাই দেখছে। তো এই যে আমি বাসনগুলো মেজে নিচ্ছি। তো বাসনগুলো মাজা হয়ে গেলে সেগুলোকে ঘরে সুন্দর করে গুছিয়ে রেখে তারপরে আমি যাব বড় ঘরে। বড় করে কতগুলো কাপড় আগের দিন ধুয়েছিলাম, সেগুলো শুকোয়নি। তো সেগুলো মানে ঘরের মাঝখানে একটা আড় বেঁধেছিলাম, সে আড়ে নেড়ে রেখেছিলাম, নাহলে জামা কাপড়গুলো পুরো গন্ধ করে। তো তারপরে আমি সেই জামা কাপড়গুলোকে উঠোনে নেড়ে দিলাম।
তো নেড়ে তারপরে চলে আসবো ঘরে, বাসি ঘরগুলো ঝাড় দিয়ে দিব। তো দেখো যে এটা আমাদের এই পাশে এটা পড়ার ঘর, এই ঘরটা আমি ঝাড় দিয়ে দিচ্ছি। তো ওইখানে আমার ছেলে ঘুমিয়েই আছে। দেখো কাঁথাটা কীভাবে নিয়েছে, বোঝাই যাচ্ছে না যে ওইখানে ছেলে ঘুমিয়ে আছে। তো আমি পুরো ঘরটা পরিষ্কার করে ঝাড় দিয়ে দিব। ঝাড় দেওয়ার পরে এই ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেলে সোজা চলে যাব মেশিন ঘরে। তো মেশিন ঘরটা একটু ঝাড় দিয়ে নেবো। তো আমি মেশিন ঘরে চলে গেলাম। মেশিন ঘরটা পুরো নোংরা হয়েছিল, সেই ঘরটা ঝাড় দিয়ে দিলাম। ঝাড় দেওয়ার পরে সিঁড়িটাও ঝাড় দিয়ে দিলাম। তো ঝাড় দেওয়ার পরে একটু সেলাই আছে, সেই সেলাইগুলো করে নেব। তো আগের দিন দিদির কাছে সেলাই শিখতে গিয়েছিলাম, তো সেখানে একটা ব্লাউজ কাটিং করে এনেছি। তো সেই ব্লাউজটাই মোটামুটি বানানো প্রায় হয়ে গেছে। তো এখন পাইপিং লাগানো হবে, সেই পাইপিংটাই বানাচ্ছি। তো মেশিন ঘরটা একটু অন্ধকার অন্ধকার ছিল, যেহেতু সকাল 8টা 8:30 বাজে, এর জন্য আমি লাইটটা জ্বালিয়ে নিয়েছিলাম। কারণ লাইট না জ্বালালে মানে ঠিকঠাকভাবে সেলাই করা যাচ্ছিলো না, একটু অন্ধকার অন্ধকার ছিল। তো যেটা হচ্ছে হাতা, হাতাতে আমি পাইপিংটা ঠিকঠাকভাবে বসিয়ে নেব, বসিয়ে তারপরে সেলাই করে নেব। তো এখন আমার পুরোপুরি কাজ শেখা হয়নি, মাত্র শিখতে যাচ্ছি নতুন নতুন। তো মোটামুটি অন্য কিছু মোটামুটি একটু পারি, তো ব্লাউজটাই এখন শেখাচ্ছে, তো সেই ব্লাউজটাই বানাচ্ছি। কাজটা শুরু করেছি বেশি দিন হয়নি। তো মানে বাড়িতে পুরো সম্পূর্ণ কাজ খাওয়া দাওয়া সেরে বিকালের দিকে একটু বসে থাকি, সেই জন্য ভাবলাম যে বেকার বেকার বাড়িতে বসে থাকবো কেন, আমাদের পাড়াতে একটা দিদি সেলাই কাজ শেখায়, তো সেখানে গিয়ে একটু সেলাই কাজটা শিখি। তো শিখতে কিছু টাকা খরচ হয়েছিল, তো মানে শেখার পরে তো যাই হোক 1-2 টাকা যেটুকুই হোক একটু মানে সংসারে একটু দিতে পারবো। তো মানে আমাদের মধ্যবিত্ত পরিবারে যেটুকু একটু মানে সাহায্য করা যায় আমার বরকে, তো সেভাবেই কাজটা শুরু করেছিলাম। তো এখনও পুরোপুরি কমপ্লিট হয় নাই। তো মেশিন এখন বাড়িতে নিচ্ছে, আগে দিদির বাড়িতেই ছিল। তো একজন দুইজন আসে সেলাই করতে ব্লাউজ, তারপরে মানে শাড়ির ফলস টলস লাগানো টুকটাক একটুকু করছি। তো তারপরে স্নান দান করে সোজা চলে গেলাম রান্নাঘরে। তো ভাতটা নামিয়ে নিয়েছিলাম। এই যে এদিকে দেখো আমার বর মাছ নিয়ে এসেছিলো বাজার থেকে, তো মাছগুলো আগে কেটে নিয়েছি। তো ভাতটাও হয়ে গেছে, ওখানে জিরা তেজপাতা আর রাঁধুনি ভেজে রেখেছি, আর এদিকে সবজিগুলোও কাটা হয়ে গেছে। তো পুঁই শাক এনেছিল, পুঁই শাক দিয়ে, আমার বর আবার পুঁই শাক খেতে খুব ভালোবাসে, তো সেটা দিয়েই পুঁই শাক দিয়ে আর আলু দিয়ে ঝোল বানাবো, আর পুঁই শাক দিয়েই আবার চচ্চড়ি বানাবো, কারণ শাকটা রেখে দিলে না তারপরের দিন নষ্ট হয়ে যায়। তো ভাবছি একদম একটা দিয়ে ঝোল বানাবো আর একটা সর্ষে দিয়ে পুঁই শাকের চচ্চড়ি করব। তো দেখো এখানে এদিকে আমি উনুনে কড়াইটা বসিয়ে দিয়ে দিয়েছি কড়াইটা গরম করার জন্য। তো গরম করার পরে তেলটা দিয়ে দিব। তেলটা দিয়ে দেওয়ার পরে মাছগুলো আমি ভেজে নিব। তো মাছটা নামিয়ে তারপরে আমি সবজিটা করে নিয়েছিলাম, তো তোমাদের সেটা আমি দেখাতে পারিনি, তো সবসময় ক্যামেরাটাকে ধরে দিবে। তো দেখো সবজিটা রান্না করা হয়ে গেছে। তো তারপরে এদিকে আমি পুঁই শাক দিয়ে সর্ষে দিয়ে যে চচ্চড়িটা করব সেটা বসিয়ে দিয়েছি। তো এদিকে সর্ষেটাও বেটে রেখেছি। তো ওটা সেদ্ধ হয়ে গেলে সর্ষে বাটাটা দিয়ে নামিয়ে নেব। ওর সাথে জিরে বাটাও দিয়েছিলাম। তো আমার রান্না কমপ্লিট। তো এদিকে ওর বাবা আম এনেছিল, তো যে সেই আমটাই খাচ্ছে। তো আম, ও তো আমটা খেয়ে নিল। তারপরে আমাদের রান্না তো হয়ে গিয়েছিল। তো আমাদের বাড়িতে একটা ছোট্ট রকি আছে, তো সেই রকির জন্য ফ্রিজে মাংস ছিল, তো মানে পোলট্রির মাংস, ছাট মাংসগুলো আনা হয়। তো বাসি একটা মাথাও ছিল, মাছের মাথাও ছিল, তো সেটাই বসিয়ে দিয়েছি। মানে বেশি একটা নিরামিষ দিয়ে ভাত টাত খেতে চায় না, তো শুধু বসিয়ে দিয়েছি, একটু লবণ আর একটু হলুদ দিয়ে দেবো, কোনো রকম একটু সেদ্ধ হলেই ওটা হয়ে যাবে। তো সেদ্ধ হয়ে গেছে, সেটা নামিয়ে নিয়েছি। তারপরে আমি ওকে ভাতটা পুরো বাটিতে নিয়ে মাখিয়ে দিতে হয়, কারণ মাখানো ছাড়া ও আবার খেতে পারে না। তো পুরোটা মাখিয়ে দিয়ে দেখো আমি কীভাবে মাখাচ্ছি। তো আমার ভাতটা মাখানো হয়ে গেছে। তো তারপরে রকিকে দিয়ে দেবো। তো দেখবা ভাতটা নেওয়ার সময় ও দেখো কীভাবে আছে, যে কখন আমাকে খেতে দিবে, কখন আমাকে খেতে দেবে।
দেখি জিভেটা কীরকমভাবে নাচছে। তো রকিকে খাবার দিয়ে দিয়ে তারপরে আমরাও সবাই খেতে বসে গিয়েছিলাম। তারপরে পুটিমারি মেলাতে যাওয়ার জন্য বিকেলেই আমি রেডি হয়ে গিয়েছিলাম। তো এখানে মাসি শাশুড়ির বাড়ি আছে, তো সেখানে যাব। ওই মেলাতে গিয়ে একটা ফটো উঠেছিলাম। তো চলে এলাম মেলার মাঠে। মেলার মাঠে যেতে যেতে সন্ধ্যা লেগে গিয়েছিলো। আমরা বিকেলে বেরিয়েছিলাম। বিকেল থেকে যাওয়ার পরে মাসির বাড়িতে একটু গিয়েছিলাম। মাসির বাড়িতে যেয়ে একটু রেস্ট টেস্ট নেওয়ার পরে তারপরে ওখান থেকে মেলায় গিয়েছিলাম। তো এই যে দেখো এদিকে চড়ক মেলার ওই যে বড়শি বিধানো হয়ে গেছে। তো ওনারা অনেক ধরনের খেলা টেলা দেখিয়েছে, তো সেগুলো দেখেছি পুরো। তো সবটা আমি ভিডিও করতে পারিনি বা ইচ্ছে করে করিনি। তো যখন ওরা টাকা তুলছিল তো সেটা একটু ভিডিও করেছিলাম, তো সেটাই তোমাদের দেখাচ্ছি। তো অনেক ধরনের খেলাই হয়েছিল। তো পুটিমারির মেলাতে মানে ওরা ওর বাবা ওরা বাড়িতে থাকলে তো তখনই যাই, তো সবসময় যাওয়া হয় না। তো মেলাটা পুরো জমেছিল, মাঝখানটা ফাঁকা, যেহেতু সেখানে চড়ক গাছটা ঘুরবে, আর তার চারপাশে বসেছিল অনেক দোকান। তো সেখানে গিয়ে আমরা মেলাতে যাওয়ার পরে তো খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। তো ওই যে এখন চড়ক গাছটা দেখো ঘোরানো হচ্ছে। তো অনেক পাক দিয়েছিল, তো পুরোটা আমি ভিডিও করতে পারিনি। তো বন্ধুরা, চড়ক গাছ দেখতে কার কার ভালো লাগে কমেন্ট করে বলো। আমার তো প্রচণ্ড ভালো লাগে, এই জন্য আমরা ঘোকসাডাঙ্গা থেকে পুটিমারি অনেকটাই দূরত্ব, তো সেখানে গিয়েছিলাম। তো অনেক লোক হয়েছিল, প্রচুর লোক হয়েছিল, আর এতভাবে ঘুরেছিল যে দেখে চোখটা কীরকম লাগছিল, আর ভয়ও লাগছিল যে এত ঘোরাচ্ছিল। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। নমস্কার, সবাই ভালো থাকবেন।